ভাই ও বোনেরা, ভাবুন তো, আপনার বাড়ির উঠোনে যদি একটা সুন্দর বাগান থাকে, সেখানে ফুল ফুটছে, ফল ধরছে, গাছপালা সতেজ হয়ে উঠছে, কিন্তু হঠাৎ একদিন আপনি দেখলেন কিছু আগাছা জন্ম নিয়েছে। প্রথমে আপনি ভাবলেন এগুলো তো ছোট, সমস্যা হবে না, কিন্তু সময়ের সাথে সেই আগাছা মূল গাছের শেকড় চেপে ধরতে শুরু করলো। ফুল আর ফুটছে না, ফল আর ধরছে না, এক সময় বাগানটাই ধ্বংস হয়ে গেল। ধর্ম হলো মানুষের সেই আত্মার বাগান, যেখানে থাকা উচিত সত্য, ন্যায়, ভালোবাসা, মানবতা। কিন্তু হায়, এই ধর্মের বাগানেও জন্ম নেয় আগাছা, যা আল্লাহর পাঠানো আসল ধর্মকে ঢেকে ফেলে। ধর্মের নামে আগাছা আসলে কি? মানুষের বানানো রীতিনীতি, বিদাত, অন্ধ অনুসরণ। বিদাত বলতে আমি বোঝাতে চাচ্ছি আমাদের ইলাহ একমাত্র আল্লাহ তাআলা, তিনি একমাত্র বিধানদাতা। আমরা যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বিধানদাতা হিসেবে মানব বা অন্য কোনো কিছুকে আল্লাহর কোরআনে যেটা বিধান নেই সেটা যখন আমরা বাইরে কোথাও বিধান হিসেবে নেব, তখন সেটা হয়ে যাচ্ছে বিদাত, বা আমরা সেগুলোকে বিধান হিসেবে নিয়ে নিচ্ছি। আমি বিদাতকে এক হিসেবে শিরক হিসেবেই ধরি। লোভ আর স্বার্থে ধর্মকে ব্যবসা বানানো, দলাদলি, মাঝাপ্রীতি, একে অপরকে কাফির বলা, মুখে ইসলাম কাজে ভণ্ডামি, এসবই সেই আগাছা যা আমাদের দিনকে বিকৃত করে দিয়েছে। ভাই ও বোনেরা, ধর্ম তো মানুষকে ঐক্যবদ্ধ করার কথা, তাহলে কেন আজ ধর্মের নামে বিভাজন? ধর্ম তো সত্য প্রতিষ্ঠার কথা, তাহলে কেন ধর্মের নামে মিথ্যা প্রচার? ধর্ম তো আত্মাকে পরিশুদ্ধ করার কথা, তাহলে কেন ধর্মের নামে এত লোভ, ভণ্ডামি আর রাজনীতি? আল্লাহ বলেছেন, তারা তাদের দিনকে দ্বিখণ্ড করেছে, খণ্ড বিখণ্ড করেছে এবং দলে দলে বিভক্ত হয়ে গেছে, সেহেতু তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। সূরা আনাম একশো উনষাট নম্বর আয়াত। আল্লাহ আমাদের বলে দিয়েছেন, ধর্মে আগাছা জন্মাতে দিও না। এগুলোর সারমর্ম এটাই। ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই ধর্মের আগাছা নিয়ে যা ইসলামের আসল সৌন্দর্যকে ঢেকে দিয়েছে। যদি সেই আগাছা বা এই আগাছা আমরা পরিষ্কার না করি, তাহলে আমাদের দিনও সেই বাগানের মতো ধ্বংস হয়ে যাবে। ভাই ও বোনেরা, আল্লাহ মানুষকে দিয়েছেন বুদ্ধি আর কোরআন, যাতে আমরা সত্য মিথ্যা বুঝতে পারি। কিন্তু দুর্ভাগ্যজনক হলো, অনেকে ধর্ম মানে চিন্তাহীন অনুকরণে লিপ্ত। কেউ কিছু বলল, এটাই ইসলাম, তারা যাচাই বাছাই ছাড়াই সেটাই মানল। এটাই হলো ধর্মের সবচেয়ে বড় আগাছা। তার মধ্যে জন্ম নেয় বিদাতের জন্ম। ধীরে ধীরে এই অন্ধ অনুসরণের মধ্য দিয়ে জন্ম নিল বিদাত, যা কোরআনে নেই, কিন্তু মানুষ নিজের সুবিধা বা আবেগের কারণে বানালো। কেউ নতুন নতুন ইবাদত চালু করলো, কেউ কুসংস্কারে ইসলামের অংশ বানালো কুসংস্কারকে, কেউ আবার আল্লাহর সাথে শরিক জুড়ে দিল। ফল কি হলো? আসল দিন ঢাকা পড়ে গেল আগাছার নিচে।
আল্লাহ তাআলা বলেছেন, আর তারা বলে, আমরা তো তাদেরকেই অনুসরণ করব যাদের উপর আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি, আমরা তাতেই চলব, যদিও তাদের পূর্বপুরুষ কিছুই বুঝত না আর সঠিক পথেও ছিল না। সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াত। এখানে আল্লাহ দেখাচ্ছেন অন্ধভাবে পূর্বপুরুষদের অনুসরণ মানেই পথভ্রষ্ট হওয়া। আজকে আমরা দেখি, আমরা যদি বাস্তব উদাহরণ বেশ কিছু দেখি, তার মধ্যে আজকে আমরা দেখি যে কেউ কোরআন খোলার আগেই বলে দেয় আমাদের পীর সাহেব এভাবে বলেছেন তাই এটা ইসলাম। কেউ বলে আমাদের মাযহাবে এটা আছে তাই কোরআনে খুঁজতে হবে না। কেউ বলে আমাদের এলাকায় এটা চলছে তার মানে এটাই সঠিক। ভাই ও বোনেরা, এটাই সেই আগাছা যা দিনের শিকড়কে খেয়ে ফেলেছে। ধর্ম কি এসেছে পূর্বপুরুষকে খুশি করার জন্য, না আল্লাহকে মানার জন্য? ধর্ম কি এসেছে গ্রামের রীতি পালন করার জন্য, না আল্লাহর কিতাব অনুসরণের জন্য? ধর্ম কি এসেছে নতুন নতুন বিদাত চালু করার জন্য, না সেই কোরআনের আলোকে চলার জন্য যা চিরন্তন? ভাই ও বোনেরা, অন্ধ অনুসরণ আর বিদাত হলো সেই আগাছা যা আল্লাহর পাঠানো সত্য দিনকে ঢেকে ফেলেছে। যতক্ষণ না আমরা এই আগাছা কেটে ফেলি ততক্ষণ ইসলামে তার আসল রূপ পাওয়া যাবে না। আমরা এর পরের যে ধর্মের আগাছা নিয়ে কথা বলবো সেটা হলো ধর্মকে ব্যবসায় রূপ দেওয়া। ভাই ও বোনেরা, ধর্ম এসেছে মানুষকে আল্লাহর দিকে ডাকতে, কিন্তু আজ আমরা দেখি অনেকে ধর্মকে বানিয়েছেন বাণিজ্যের পুঁজি। মসজিদের মেম্বার, টিভির পর্দা, ইউটিউবের চ্যানেল সব কিছুকে ব্যবহার করা হচ্ছে শুধু অর্থ, খ্যাতি আর ক্ষমতার জন্য। ধর্ম হয়ে যাচ্ছে এক প্রকার প্রফেশনাল মার্কেটিং। আল্লাহর আয়াত বিক্রি করা হচ্ছে। আল্লাহ তাআলা কঠোরভাবে সতর্ক করেছেন, আমার আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করো না। সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াত। কিন্তু বাস্তবে কি হচ্ছে? অনেকে আয়াত কেটে ছেটে এমনভাবে উপস্থাপন করছে যাতে মানুষের আবেগে প্রভাব ফেলে আর দান সংগ্রহ বাড়ে যায়, অর্থাৎ দান সংগ্রহ যাতে বেড়ে যায়। এটাই ধর্ম ব্যবসার সবচেয়ে বড় প্রমাণ। বাস্তব উদাহরণ, কেউ ওরস বা মাজার বানিয়ে বলছে এখানে টাকা দিলে আল্লাহ কবুল করবেন। কেউ পীর ফকির সাজে বলে আমার হাতে হাত দিলে জান্নাত নিশ্চিত। কেউ আবার অনলাইনে হুজুর মার্কেটিং চালু করেছে, চকচকে ভিডিও, আবেগঘন কণ্ঠস্বর, কিন্তু আসল লক্ষ্য একটাই, বাণিজ্য। দিনের অপমান হচ্ছে। ধর্ম ব্যবসা মানে শুধু টাকার খেলা নয়, এটা হলো আল্লাহর দিনকে ছোট করা, যেখানে দিনকে বানানো হয় পণ্য আর মানুষকে বানানো হয় ক্রেতা। এর ফল কি হচ্ছে? মানুষ সত্য দিনের প্রতি আস্থা হারাচ্ছে। মানুষ ভাবে ধর্ম মানেই ব্যবসা। অনেকে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা কি লোকদেরকে সৎকর্মে আদেশ দাও আর নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুদ্ধি খাটাবে না? সূরা বাকারা চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ দেখাচ্ছেন যে লোক নিজে দিন মানে না কিন্তু অন্যকে দিন দেখিয়ে আয় করে, সেই হলো ভণ্ড, আর সেই দিনের সবচেয়ে বড় আগাছা। ধর্ম কি এসেছে আল্লাহর কাছে মানুষকে পৌঁছানোর জন্য, না মানুষের টাকা কামানোর জন্য? ধর্ম কি এসেছে আল্লাহর নামে মানুষকে ভয় দেখিয়ে শোষণ করার জন্য, না তাদের মুক্ত করে দেওয়ার জন্য? ধর্ম কি এসেছে মাজারে গরু ছাগল কুরবানির ব্যবসা চালু করার জন্য, না এক আল্লাহর ইবাদতের জন্য? ভাই ও বোনেরা, ধর্ম ব্যবসা হলো সেই আগাছা যা ইসলামের বাগানকে সবচেয়ে বেশি নষ্ট করছে। এই আগাছা কেটে না ফেললে সত্য দিনকে পরিচ্ছন্ন রাখা যাবে না। আমরা এর পরবর্তী যে যে কথা এটি বলতেছি, যে আগাছাটি নিয়ে কথা বলবো, সেটা হলো রাজনীতির ঢাল হিসেবে ধর্মকে ব্যবহার করা। ভাই বোনেরা, ধর্ম এসেছে মানুষের মানুষকে এক করার জন্য, কিন্তু ইতিহাসের পাতায় বারবার দেখা গেছে ধর্মকে ব্যবহার করা হয়েছে ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর থেকে যে রাজনৈতিক কাণ্ড কারখানা শুরু হয়েছিল, সেই রাজনৈতিক কাণ্ড কারখানা আজকের রূপে জন্ম নিয়েছে ধর্মের আগাছা, এমনকি হাদিসের নামে বিভিন্ন মতবাদের পার্থক্যের ব্যবধানের বিভিন্ন ধরনের কোরআন বিরোধী শাস্ত্রের জন্ম, ফতোয়া আলমগীরের মতো, এমনকি আমাদের ইয়েতে যেটা পড়ানো হয় মসজিদের মিম্বারে, সেটার নামটা যেন কি মনে পড়ছে না আমার কাছে, ফাজাইল আমল, হ্যাঁ, এগুলোর মতো বই যেগুলো দিয়ে যেখানে মসজিদের মিম্বারে পড়ানো উচিত ছিল কোরআন, কোরআনের অর্থ মানুষকে শোনানোর কথা ছিল, সে জায়গায় মানুষকে শোনানো হচ্ছে ফাজাইল আমল আমল এমনকি ফতোয়া আলমগীরের মতো একটি নিকৃষ্ট একটি অশ্লীল বইকে। ফতোয়া আলমগীর যদি আপনারা পড়ে দেখেন, হানাফি মাযহাবের একটি গুরুত্বপূর্ণ বই, ফিকের বই, সেখানে যদি আপনারা পড়ে দেখেন, আমার কাছে রেফারেন্স রয়েছে, আমি পরবর্তীতে সেগুলো দেখাবো, কি পরিমাণ জঘন্যতা দেখানো হয়েছে, আল্লাহর পরিবর্তে কি পরিমাণ বিধান দেওয়া হয়েছে সেখানে। কেউ ইসলামকে ব্যবহার করছে রাজকীয় সিংহাসন শক্ত করার জন্য, কেউ মসজিদের মিম্বারকে বানিয়েছে রাজনৈতিক প্রচারের মঞ্চ, কেউ আবার কোরআন কিতাবের নামে নাম নিয়ে করেছে রক্তের খেলা। আল্লাহ বলেছেন, তোমরা সবাই আল্লাহর রশি দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং দলে দলে বিভক্ত হইও না। সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। অথচ বাস্তবতা কি হচ্ছে? রাজনীতি এসেছে, মানুষ বিভক্ত হলো দলে, মাঝাবে, মতবাদের পতাকায়, দিনের ঐক্য ভেঙে গেল আর মুসলিম উম্মাহ টুকরো টুকরো হয়ে গেল। বাস্তব উদাহরণ, এক দেশে ইসলামকে ব্যবহার করা করে ক্ষমতায় উঠে এক দল, অন্য দেশে আবার ইসলামকে ব্যবহার করে বিরোধিতা করে আরেক দল। কখনো মসজিদকে ভাগ করে দেওয়া হয়, এই মসজিদ আমাদের দলের, ওইটা অন্য দলের। এমনকি শহীদ মিনার থেকে শুরু করে কবরস্থান সবকিছুতে রাজনৈতিক একদম রাজনীতির কালো ছায়া শুরু হয়ে গেছে। এর ফলাফল কি হচ্ছে? ধর্ম মানুষকে কাছে পবিত্রতা থাকার বদলে, অর্থাৎ ধর্ম মানুষের কাছে পবিত্র থাকার বদলে রাজনীতির সস্তা স্লোগানে পরিণত হলো।
যখন ইসলামকে রাজনৈতিক হাতিয়ার বানানো হয়, তখন ইসলাম হারায় তার আসল সৌন্দর্য। মানুষ ভাবে ইসলাম মানেই ক্ষমতার খেলা, দলাদলি, স্লোগান, মিছিল। কিন্তু আসল ইসলাম হলো ন্যায়, সুবিচার, জ্ঞান আর এক আল্লাহর প্রতি আত্মসমর্পণ। আল্লাহ বলেন, আর যারা নিজেদের ধর্মকে টুকরো টুকরো করেছে এবং দলে দলে বিভক্ত হয়ে গেছে, তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। সেই সূরা আন আনাম একশো উনষাট নম্বর আয়াত। আল্লাহ একেবারে স্পষ্ট করে বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, যখন ধর্মকে দলাদলি রাজনীতিতে ঢোকানো হয়, সেই জায়গা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের কোনো সম্পর্ক থাকে না। ধর্ম কি এসেছে আল্লাহর জন্য না মানুষের সিংহাসন রক্ষার জন্য? ধর্ম কি এসেছে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য না রাজনৈতিক পতাকা বানানোর জন্য? ধর্ম কি এসেছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য না ভোটের লোভে মানুষকে বিশ্বাস নিয়ে খেলার জন্য? ভাই ও বোনেরা, ক্ষমতার রাজনীতিতে ধর্মকে ব্যবহার করা হলো সেই আগাছা যা ইসলামের একতার বাগানকে ধ্বংস করে দিয়েছে। যতদিন আমরা এই আগাছা কাটতে পারবো না, ততদিন মুসলিম উম্মাহ এক হতে পারবে না। পরবর্তী যে ধর্মের আগাছা নিয়ে কথা বলবো সেটি হলো ধর্মে কুসংস্কারের অনুপ্রবেশ, অর্থাৎ কুসংস্কার ও অজ্ঞতা। ভাই বোনেরা, ইসলাম এসেছে অলৌকিক মানে আলোকিত জ্ঞান নিয়ে বা আলোকিত জ্ঞান দিয়ে। কিন্তু মানুষ যখন কোরআন ছেড়ে কুসংস্কারকে আঁকড়ে ধরে, তখন দিনের শুদ্ধ বাগান একবারে ভরে যায় আগাছায়। কেউ ভাবে কালো বিড়াল রাস্তা পার হলে বিপদ আসবে, কেউ ভাবে নির্দিষ্ট দিনে বিশেষ ফুল দিলে আল্লাহ খুশি হবেন, কেউ ভাবে তাবিজ কবজে লেখা অজানা চিহ্নই জীবনের সমাধান। এগুলো কি ইসলামের শিক্ষা, না এগুলো অজ্ঞতা আর শিরকের ফল? আল্লাহ তাআলা বলেন, তাদের অধিকাংশই অনুসরণ করে শুধু অনুমান, নিশ্চয়ই অনুমান সত্যের কোনো কাজেই আসে না। সূরা ইউনূস ছত্রিশ নম্বর আয়াত। ইসলামের জায়গায় অনুমান আর কুসংস্কার ঢুকে গেলে মানুষ হারিয়ে ফেলে সত্য দিনকে। বাস্তব উদাহরণ, গ্রামের কোনো বাড়িতে অসুখ হলে মানুষ ডাক্তার ডাকতে চায় না, বরং মাজারে গিয়ে মাথা মাথা দেয় বা মাথা ঠেকায় এবং সিজদা দেয়, টাকা দেয়। কারো সন্তান না হলে তারা আল্লাহর কাছে দোয়া না করে বরং জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখায়। আজও শহরের নামে মানুষ তাবিজ বেচে, আজও শহরের অনেক জায়গায় মানুষ তাবিজ বেচে, ঝাড়ফুঁকে অলৌকিক অলৌকিক পানিতে বিশ্বাস করে। এগুলো সবই সে আগাছা যা আল্লাহর প্রতি তাওহীদের বিশ্বাসকে দুর্বল করছে। ইসলাম এসেছে বিজ্ঞান, যুক্তি, প্রমাণ নিয়ে। ইসলাম মানুষকে দিয়েছে আত্মবিশ্বাস আর জ্ঞান। যখন বা কিন্তু যখন কুসংস্কার ঢুকে পড়ে এই ইসলামের ভিতরে, তখন ইসলামকে মানুষ দেখে অন্ধকার, অবিশ্বাস আর অজ্ঞতার প্রতীক হিসেবে। এর ফলাফল কি দাঁড়াচ্ছে? নতুন প্রজন্ম ইসলামকে ভয় পাচ্ছে, শিক্ষিত সমাজ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আর আল্লাহর সত্য দিন আড়ালে পড়ে যাচ্ছে।
আল্লাহ বলেন, বলুন, অন্ধ আর দৃষ্টিমান কি সমান হতে পারে? তবে কি তোমরা চিন্তা করবে না? সূরা আন আনাম পঞ্চাশ নম্বর আয়াত। অর্থাৎ যারা কুসংস্কারে অন্ধ তারা কখনো সেই আলোর মতো নয় যারা কোরআনের আলোয় দেখে ও বুঝে। ধর্ম কি এসেছে মানুষকে অন্ধকারে রাখার জন্য, না আলোর দিকে টেনে নেওয়ার জন্য? ধর্ম কি এসেছে তাবিজ কবজে বিশ্বাস করার জন্য, না এক আল্লাহর উপর আস্থা রাখার জন্য? ধর্ম কি এসেছে শিরক আর অজ্ঞতার আগাছা জন্মানোর জন্য, না শুদ্ধ তাওহীদের আলো ছড়ানোর জন্য? ভাই ও বোনেরা, কুসংস্কার আর অজ্ঞতা হলো সেই আগাছা যা ইসলামের তাওহীদের বাগানকে শুকিয়ে দিচ্ছে। এই আগাছা দূর করতে হলে আমাদের ফিরতে হবে আল্লাহর কোরআনের আলোয়। ভাই ও বোনেরা, ধর্মের আগাছা কাটার একমাত্র শক্তিশালী হাতিয়ার হলো কোরআন। কোরআন আমাদের নির্দেশ দেয় সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে। কোরআন আমাদের শেখায় কোনো অনুশীলন শুদ্ধ কোনটা আগাছা, অর্থাৎ কোনটা শুদ্ধ কোনটা আগাছা। আল্লাহ তাআলা কোরআনে অনেক জায়গায় বলেছেন, আল্লাহ আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর দড়ি, আল্লাহর রশ্মি দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, দলে দলে বিভক্ত হয়েও না। সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। আমাদের সমস্ত দিনই সিদ্ধান্ত কোরআনের আলোয় হওয়া উচিত। এমনকি আপনারা যদি চান কোরআনের পাশাপাশি আপনারা হাদিস শাস্ত্র এবং সিরাত গ্রন্থ অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে একটা রোল মডেল হিসেবে নিতে পারেন। কেননা সেটা কোনো দিনের বিধান হিসেবে নেবেন না, অবশ্যই না, বিধান একমাত্র কোরআন। কিন্তু আপনারা যখন সিরাত হাদিস শাস্ত্র থেকে বিভিন্ন ধরনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন প্রয়োগিক ক্ষেত্র, তখন আপনি সেই বিষয়গুলো নিয়ে যখন দেখবেন এবং কোরআনের সাথে যখন আপনি মিলাবেন, তখন আপনি সেই বিষয়গুলো বুঝতে পারবেন যে কোরআনের সাথে যে বিষয়গুলো আমাদের মিল খেলো সেগুলো অবশ্যই নবীর জীবনে ঘটতে পারে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের কোরআনকে মানে কোরআন অনুসরণ করে সেভাবে নিজের জীবনে প্রয়োগ করেছেন। তার মানে তার প্রায়োগিক ক্ষেত্রটি যদি আমাদের কাছে আসে, সেটা আমরা যাচাই করব কোরআন দিয়ে। কোরআন দিয়ে যাচাই করে আমরা সেটা দেখব, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা সত্য হতে পারে, তাই আমরা এটা মেনে নিয়ে চলব, সকলে মেনে নিয়ে চলব। কেন চলব? আজকে ধরুন আজকে আমি একটা ব্যাখ্যা দিলাম, তারপর মুরাদ বিন আমজাদ আরেকটা ব্যাখ্যা দিল, যশোরী আরেকটা ব্যাখ্যা দিল, আপনারা কোনটা মানবেন? আমরা তিনজনই কোরআনের অনুসারী, কিন্তু আপনি কোনটা মানবেন? আমরা তিনজনের ব্যাখ্যা তিন রকম, তিনজনের কথা তিন রকম, তিনজনের বাণী তিন রকম, তিনজনের মতামত তিন রকম, তাহলে আপনি কোনটা মানবেন? আপনাকে অবশ্যই একটা ফিক্স করতে হবে। অবশ্যই সেই ফিক্স করার জন্য একমাত্র হাতিয়ার হলো, একমাত্র সেই জায়গা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোল মডেল, অর্থাৎ তার জীবনকে আঁকড়ে ধরা। কিন্তু তার জীবন আপনি কোথায় পাবেন? আপনার কোরআনে খুঁজে দেখতে হবে, কোরআনে তার জীবন যাপন কোথায় রয়েছে, সে কিভাবে কি করেছে। এবং তার বাইরে কোরআন যে বিষয়গুলোতে নীরব, আপনি অবশ্যই বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করবেন। আপনি দেখবেন সেই আপনি স্কুল কলেজে পড়বেন, আপনি ডাক্তারি হবেন, আপনি ইঞ্জিনিয়ার হবেন, সব কিছু হবেন, সব কিছুতে আপনি জ্ঞান অর্জন করবেন। এমনকি আপনি হাদিস পড়বেন, ফিকহ পড়বেন, আপনি ইজমা পড়বেন, আপনি কিয়াস পড়বেন, আপনি সকল কিছুতে থাকবেন, কিন্তু কোরআনের মানদণ্ডে।
কোরআনের বাইরে কোনো বিধান নেই। কোরআন অনুযায়ী ধর্মের আগাছাগুলোকে কেটে ফেলবেন এবং মনে রাখবেন একমাত্র বিধানদাতা আল্লাহ, আর সেই বিধান হলো কোরআনে। সেই বিধানগুলো মেনে চলে বাকি যত কিছুই রয়েছে আপনার জীবনে যত কিছুই করা লাগুক না কেন, আপনার যদি মনে হয় আমি এটা কিভাবে করব, এটা তো কোরআনে নাই, তাহলে আপনি কিভাবে করবেন সেটা আপনার ঐচ্ছিক বিষয়। তবে যদি সকলে মিলে করতে হয় তাহলে অবশ্যই একটা জিনিস ফিক্স করতে হবে, যেটা অবশ্যই আমাদের উলিল আমরের উপর ছেড়ে দেওয়া উচিত। যাই হোক, এগুলো এগুলোর ভিতরেও মতভেদ থাকবে। আমার মত এর সাথে রিজওয়ান ভাইয়ের মত মিলবে না, তার মতের সাথে মুরাদ বিন আমজাদের মত মিলবে না, তার মতের সাথে যশোরীর মত মিলবে না, কারোর সাথে কারো মত মিলবে না। দিন শেষে আপনার যে আপনার যেটা সঠিক মনে হয় সেটাই মানতে হবে। আর হাদিস শাস্ত্রের ভিতরেও যারা হাদিসগণ বিদগণ রয়েছে তাদের মধ্যেও মতের মিল নেই, তাদেরও বিভিন্ন দলের বিভিন্ন অনুসারী, যার যার ব্র্যান্ডের হাদিস তারা মানে। এগুলো দুনিয়াতে আটকানোর মতো কিছু নেই। শুধুমাত্র ঐক্য থাকার মানে হইল আপনি যেটাই মানেন না কেন, আপনি তো আর আল্লাহ ব্যতীত অন্য কাউকে বিধানদাতা হিসেবে মানছেন না। আরেকটা বিষয় হলো কোরআনে যতটুকু রয়েছে, যা যা বিধান রয়েছে তা তো আপনি মানতেছেন, এবং তার বাইরে যত কিছু আছে আপনার ঐচ্ছিক বিষয়, আপনি যেভাবে মানেন, আপনাকে আমি খারাপ বলতে পারি না, আপনার সাথে আমি দলাদলি করে বিভক্ত হতে পারি না। বিদাত ও অন্ধ অনুসরণ করা থেকে শুধু দূরে থাকতে হবে। কোরআন সতর্ক করেছেন, তাদের অনুসরণ করো না যারা অনুমানেই চলে। সূরা ইউনূস সেই ছত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ কিছু মানুষ অনু অনুমান নির্ভর চলে, অনুমান ধর্মের কোনো কাজে আসে না, সত্যের কোনো কাজে আসে না। আমরা শুধু কোরআন ও প্রমাণের আলোয় দিনের কাজ করতে হবে। ভণ্ডামি ও ধর্ম ব্যবসা বন্ধ করতে হবে। কোরআন বলে তোমরা আল্লাহর আয়াতকে সস্তায় বিক্রি করবে না, সূরা বাকারা সেই একচল্লিশ নম্বর আয়াত। দিনকে ব্যবসার হাতিয়ার বানানো বন্ধ করতে হবে। ঐক্য ও সত্যিকারের তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। কোরআন বারবার আহ্বান জানায় ঐক্যবদ্ধ হও, দলাদলি, শিরক, অজ্ঞতা সবই আগাছা, সেগুলো কেটে ফেলা বাধ্যতামূলক। বাস্তব উদাহরণ, পশ্চিমা বিশ্বের মুসলিম কমিউনিটি কোরআন ও সুন্নাহকে ভিত্তি করে সমাজ গঠন করছে। এখানে কোনো বিদাত বা অন্ধ অনুসরণ নেই, তাই দিনের বাগান সতেজ ও জীবন্ত। কিছু কিছু মানুষ রয়েছে যারা গোঁড়ামিতে লিপ্ত, সেগুলো নিয়েও কথা বলেছি এবং সামনেও কথা বলবো। শেষ শেষে একটা কথাই জাস্ট, ধর্ম কি এসেছে বিভাজন, লোভ, কুসংস্কার বাড়ানোর জন্য, না আল্লাহর নির্দেশিত পথ অনুসরণের জন্য? ধর্ম কি এসেছে মানবতার জন্য, না মানুষকে বিভ্রান্ত করার জন্য? ভাই ও বোনেরা, কোরআন হলো সেই শক্তি যা আগাছা কাটতে পারে। কোরআনকে আঁকড়ে ধরুন। রাসূলের জীবনকে বা নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আপনি রোল মডেল হিসেবে ঐচ্ছিকভাবে অনুকরণীয় বিষয় হিসেবে নিতে পারেন। অনুসরণযোগ্য শুধুই কোরআন। কোরআনেই রসুলের যে অনুসরণীয় বিষয় রয়েছে। সূরা আল হকের চল্লিশ নম্বর আয়াত থেকে আপনি পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখতে পারেন এবং সূরা নিসার আশি নম্বর আয়াতের সাথে মিলিয়ে নিতে পারেন। বিদাত ও অন্ধ অনুসরণ ত্যাগ করুন, ধর্ম ব্যবসা বন্ধ করুন এবং দিনের আসল সৌন্দর্য ফিরিয়ে আনুন। তখনই ইসলাম আবার জীবন্ত, শুদ্ধ এবং মুসলিমের হৃদয়ে আলো ছড়াবে। সবাইকে সালামুন আলাইকুম।